ঢাকা সিটিতে ভাই রাইড করতে হইলে অনেকগুলো জিনিস আপনার মাথায় রাখতে হইব। অবশ্যই বারবার প্রতি 1 মিনিটের ভিতরে 6 বার আপনার লুকিং গ্লাসের দিকে তাকায়, তাহলে আপনি আরামসে রাইড করতে পারবেন। আমি কষ্ট করলাম, আমি ঘাম ঝরাইলাম, দেন রাস্তাও বেশি চালাইলাম, কিন্তু এখানে pathao কিন্তু এখন একটা জিনিস জালিয়াতি করে কি জানেন, কত কিলোমিটার আপনি রাইড করছেন এটা এখানে শো করে না। অ্যাপসে যেমন সুবিধা আছে ওরকম অসুবিধা আছে। অসুবিধা হইতেছে আপনি বাইক চালাবেন বেশি কিলোমিটার, কষ্ট করেন বেশি, ভাড়া পাবেন কম। কিন্তু আপনি ফোন দিচ্ছিলেন?
আমি 60 লাস্টে 60।
সদরঘাট যাবেন?
সদরঘাট।
হ্যাঁ ওনান বসেন বসেন। সদরঘাট কোথায় নামবেন?
গেটওয়াল মার্কেটের সামনে, গেটের আগে মার্কেটের সামনে, ওই যে ঘাটের আগে গেটওয়াল মার্কেট আছে না, ওই বাংলা বাজার ফুটওভার সেটা ভেঙে লাইছে পার হয়ে।
মাকে হ্যাঁ হ্যাঁ, ব্যাগ আমার উপরে আপনার পায়ে রাখেন, ব্যাগ ট্যাগ নিলে তো ঝামেলা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, FRS RIDER channel নতুন একটা ব্লগে আপনাদেরকে স্বাগতম। আজকে অনেকদিন পর রাইড শেয়ারিং করতে বেরোইছি। রাইড শেয়ারিং করতে বলতে রাইড শেয়ারিং ভিডিও করতেছি। আজ বাসা থেকে যেতেছি, pathao অ্যাপটা ওপেন করছিলাম, অফিস থেকে বের হওয়ার পরে একটা কল পাইছি সদরঘাটের দিকে। যাত্রী আমার খুব কাছাকাছি ছিল, এই যাত্রীটার থেকে আমি 100 মিটার দূরে ছিলাম। 100 মিটার দূর থেকে এই যাত্রীকে রিসিভ করছি। এখন যেতেছি সদরঘাটের দিকে। সদরঘাট এখান থেকে কত 7-8 কিলোমিটার হইব। এই 8 কিলোমিটারের জন্য ভাড়া দেখাইছে 180 টাকা pathao অ্যাপসে। যাই দেখি কতক্ষণ সময় লাগে, দেন হচ্ছে এই যাত্রীটাকে নামানোর পরে কত টাকা পাই এটা হচ্ছে আপনাদের সাথে শেয়ার করবো। এ মামা একটু বামে তাকাও, তাকানোর কোনো প্রয়োজনই নাই। হাইওয়েতে চলে, হাইওয়ের কোনো নিয়ম কানুন বুঝে না, কিছু বুঝে না। বাস মিটারে আছে 51 কিলোমিটার, হাফ কিলোমিটার বাইক চালাইছি, ধরুন 50 কিলোমিটার, 51 কিলোমিটার 0.5 আছে। তো ধরলাম 51 কিলোমিটার থেকে হচ্ছে হলো রাইডটা শুরু করছি। বিতে দেওয়া আছে, আর বিতে দেওয়ার কারণ আছে হইতেছে আপনি মাইলেজ টেস্টে একটা ভিডিও করতেছি, যেটা নাকি আমি হচ্ছে হলো প্রতিদিনই জ্যামের ভিতরে কীভাবে রাইড করি এটা নিয়ে হচ্ছে আমি একটা ভিডিও সিরিজ করতেছি। সো ঢাকা সিটির ভিতরে জিক্সারের থেকে কেমন মাইলেজ পাওয়া যায় 1 লিটার তেলে, এটা হচ্ছে হলো আমি এটা রেজাল্টটা বের করব। সেই জন্য আমি যেটা করছি, ফুল ট্যাঙ্কটা রিজার্ভ করে রাখছিলাম। ফুল ট্যাঙ্কটা রিজার্ভ করে রাখার পরে এখন হচ্ছে ঢাকা সিটির ভিতরে রাইড করতেছি। দিনের বেলা হচ্ছে হলো ফাঁকা থাকে, আর রাতের বেলা হচ্ছে জ্যাম থাকে। সো আমি যেহেতু পুরান ঢাকা থাকি, তো এই জন্য একদম এক্সাক্ট মাইলেজটা পাবেন আপনারা আমার থেকে। কারণ আমি যেটা করবো, 200 থেকে 250 কিলোমিটার বাইকটা রাইড করবো, এরপর হচ্ছে ট্যাঙ্কটাকে আবার ফুল করবো, দেন হচ্ছে ওখান থেকে একটা রেজাল্ট বের করবো। আমি ট্যাঙ্ক খালি করে এখন তো একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করছিলাম, যেটা থেকে আমি ভালো একটা মাইলেজ পেয়েছিলাম। বাট ওই ভিডিওটাতে আপনারা অনেকেই কমপ্লেন করছেন যে ভাই এত মাইলেজ কীভাবে পাইলেন না। আসলে বাইক রাইডিংয়ের উপরে হচ্ছে হলো মাইলেজটা দেয়, বাইকের সার্ভিস কেমন দিতেছে এটার উপরে মাইলেজটা ডিপেন্ড করে। সো আমি এই জন্য আরেকটা মাইলেজ টেস্ট দিতেছি। আর এখন বর্তমানে বাইকটা আমার চলতেছে ৫,৫০০ কিলোমিটার। এই ৫,৫০০ কিলোমিটার এসে আমার বাইকটা কেমন মাইলেজ দিতেছে এটা আমারও জানা দরকার, আর আপনারাও অনেকের ইচ্ছে ছিল যে এই ধরনের জানে একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করি। যাইতেছি তো সদরঘাটের দিকে। সদরঘাটের ওদিকে যে পরিমাণ জ্যাম হইব, মারাত্মক লেভেলের জ্যাম হইব। তারপরেও যাত্রী নিয়ে নিয়েছি, because ওইখান থেকে আমি যদি বাবুবাজার দিকে উঠি তাহলে সর্বোচ্চ হাফ কিলোমিটার আমাকে বাইক চালাইতে হইব। সো এই যাত্রীটাকে মিস করতে চাই নাই। আর 180 টাকা ভাড়া একদম খারাপও না, স্ট্যান্ডার্ড একটা ভাড়া অ্যাপসের তুলনায়। যদিও এটা যদি কন্টাক্টে হইতো তাহলে বেশি ভালো হইতো। ঢাকা সিটিতে ভাই রাইড করতে হইলে অনেকগুলো জিনিস আপনার মাথায় রাখতে হইব।
অবশ্যই বারবার প্রতি 1 মিনিটের ভিতরে 6 বার আপনার লুকিং গ্লাসের দিকে তাকায়, তাহলে আপনি আরামসে রাইড করতে পারবেন। কারণ এখানে কম্পিটিশনের জায়গা ভাই। যারা নতুন আছেন রাইড শেয়ার করতে চান, গ্রামগঞ্জে বাইক চালান, বাট হচ্ছে সিটিতে রাইড করার কোনো অভিজ্ঞতা নাই আপনাদের, তো তাদের জন্য আমি সবসময় বলি যে বাইক চালান সিটিতে, দেখা গেছে আপনার এলাকার ভিত্তিক বাইক চালান, ওইখানে লুকিং গ্লাস ব্যবহার করেন না। বাট ঢাকা সিটিতে ভাই ভিন্ন, এখানে ভাই লুকিং গ্লাস ছাড়া বাইক চালাইলে ভাই আপনার অ্যাক্সিডেন্ট নির্ঘাত। আর একটা রাইডারের আইনের নীতিমালা যদি লক্ষ্য করেন তাহলে লুকিং গ্লাসের নিয়ম কি? লুকিং গ্লাসের নিয়ম হচ্ছে আপনি প্রতি 1 মিনিটে সর্বোচ্চ হচ্ছে 6 বার লুকিং গ্লাসের দিকে তাকাবেন, আর সর্বনিম্ন হচ্ছে যে 4 বার আপনি লুকিং গ্লাসের দিকে তাকানোর নিয়ম। যদি এই অভ্যাসটা করতে পারেন তাহলে আপনি অ্যাক্সিডেন্টের হাত থেকে প্রায় 40% সেফ থাকবেন। বঙ্গবাজার আসতে বেশি সময় লাগে না, 10 মিনিট সময় লাগছে তেজগাঁ থেকে বঙ্গবাজার আসতে। রাস্তা এই দিকটা মোটামুটি ফাঁকা পাইছি। যদি এই রাস্তাটাই যদি আমি ধরতাম আপনার গুলিস্তানের দিকে, তাহলে আমি এখনো নাইট অ্যাঙ্গেল মোড়েই বসে থাকতাম। যদি এই রাস্তাগুলো ব্যবহার করার সময় সদরঘাটের দিকে আপনার একটু ঘোরা বেশি হয়, কিলোমিটারটা বেশি পড়ে, বাট আপনি দ্রুত যেতে পারবেন। রাস্তাটা ভাঙ্গা তারপর ওদিক দিয়েই যাও, ডাইন রাস্তাটা তো আমরা ছাড়বা না জীবনও।
তোমরা অটো সবগুলোতে আও।
হরন দিতে তো হরনে যায়, তারপরে সাইড দাও না। ওই পুরোটা জ্যাম তো, এই কারণে বললাম যে আমার ঘুরতেও কষ্ট হয়ে যাবে, আমি এখান থেকে সুন্দর বেরিয়ে যেতে পারতাম।
ওই দিক দিয়ে তাহলে একটু আপনি নামে দেখতে
না না, আমি উল্টা যাবো না, পুলিশ থাকলে মামলা দিলে এটা কে নিব? হ্যাঁ, এটা সবচেয়ে ভালো হইব। তারপর তো আমরা ঘুরে টুরে আসছি।
কি কোম্পানি থেকে গাড়ি দেয় নাকি নিজস্ব ইনভেস্ট করতে হয় গাড়ি কিনতে?
হ্যাঁ, না না না, আমি জব করি।
আপনি pathao কি আপনাদের?
নেন কি করবেন এখন? ঠিক আছে, 170 67 টাকা, 3 টাকা খুচরা নেই, 170 টাকা ভাড়া পাইছি। বাইক চালাইছি কত কিলোমিটার জাস্ট একটু দেখাই। ও, এই জিনিসটারে সবসময় ঢুকাইতে ভুলে যাই আমি। এর আগে একটা হেলমেট ভাঙছি আমি, এই লক কি করতাম, হেলমেট এটার ভিতরে ঢুকাইতাম না, যার জন্য হেলমেট এভাবে থাকতো, পরবর্তীতে দেখা যেত ওইটা ভেঙে গেছে। আল্লাহ রে। অনেক ঘুরা তারপরে নিয়ে আসছে যাতে রাস্তা দ্রুত হয়, তাড়াতাড়ি যাওয়া যায়। ওনারা নিয়েছিলাম ঠিক 6:45টার দিকে, এখন বাজে হচ্ছে 6:26। ধরেন এখানে আধা ঘন্টা আর হচ্ছে হলো 15 মিনিট, পুরো 45 মিনিট সময় লাগছে এই যাত্রীটাকে নিয়ে আসতে। আর বাইক চালাইছি হচ্ছে 51, 8 কিলোমিটার, 8 কিলোমিটারে pathao আমার দিছে 167 টাকা ভাড়া দিয়েছে। হ্যাঁ, কি করুম, অ্যাকসেপ্ট করলাম। ডিসকাউন্ট আছে কোনো? ও সরি, ভাড়া 180 টাকায় আসছে, যাত্রীর ডিসকাউন্ট ছিল 14 টাকা, এর জন্য 170 টাকা পাইছি আমি। আর্নিংয়ে যাই একটু দেখি কি অবস্থা। এই জাতীয় ভাড়ার ডিটেলসটা যদি দেখতে যাই, আপনার 167 টাকা ভাড়া হয়েছিল। 167 টাকা ভাড়ার ভিতরে pathao কমিশন কাটছে কত টাকা আমি আপনাদের একটু দেখাই। 26 আর 3, হ্যাঁ 29 টাকা গাড়িটা নিয়ে গেছে pathao আমার কাছ থেকে। চিন্তা করেন আমি পাইলাম কত, তাহলে 152 টাকা। আমি কষ্ট করলাম, আমি ঘাম ঝরাইলাম, দেন রাস্তাও বেশি চালাইলাম। কিন্তু এখানে pathao কিন্তু এখন একটা জিনিস জালিয়াতি করে কি জানেন, কত কিলোমিটার আপনি রাইড করছেন এটা এখানে শো করে না, আপনার ইসের ভিতরে অ্যাপসের ভিতরে এখন শো করে না। আগে এই জিনিসটা কিন্তু শো করতো, এখন এই জিনিসটা শো করে না যে আপনি কত কিলোমিটার বাইক চালাইছেন টোটাল। আগে দেখে প্রথম দিকে দেখায় যে এত কিলোমিটারে এত টাকা ভাড়া আসছে, মনে করেন যে এটা ধরেন 7 কিলোমিটার, 7 কিলোমিটার চালাইছেন, 7 কিলোমিটার চালানোর কারণে আপনাকে দিচ্ছে ধরেন 170 টাকা দিচ্ছে ধরেন। কিন্তু যখন নাকি রাস্তা জ্যাম থাকে আমরা কি করি, আদার্স রোডগুলো ব্যবহার করি। চলেন যাইতে চলতে তারপরে কথা কই, তাইলে জিনিসটা ভালো লাগবো। মজার কিছু জিনিস আপনাদের সাথে এখন শেয়ার করুন। তো মজার জিনিসগুলো কি এটা একটু আপনাদেরকে বলি। আমি কিন্তু এই যাত্রীটারে নিয়ে আসছি হইতেছে মিন্টু রোড ধইরা, মিন্টু রোড ধইরা আসছি, যার জন্য আমার কিন্তু কিলোমিটারটা একটু বাড়ছে। যদি অ্যাপসে থাকে 6 কিলোমিটার, এটা 7 কিলোমিটার দাঁড়াইছে। যখন আপনারা চিন্তা করবেন যে যত দূরত্ব হইব তত ভাড়া বেশি হইব, আসলে তা না। প্রথমে অ্যাপসে যেটা দেখাইবো আপনারা ওই ভাড়াটাই দেয়। অ্যাপস কিন্তু আপনাকে বাড়তি কোনো ভাড়া দেয় না। আপনি যখন রোড চেঞ্জ করেন তখন কিন্তু অ্যাপস আপনাকে বাড়তি ভাড়া দেয় না। এই জিনিসটা সবসময় মনে রাখবেন। কারণ আমরা দেখা গেছে, আমি দেখছি যে অ্যাপসে যদি গুলিস্তান দিয়ে সোজা আমি চলে আসতাম তাহলে আমার কিলোমিটারটা কম পড়তো। আমি যেহেতু বঙ্গবাজার ঘুরা তারপর হচ্ছে হলো ফুলবাড়িয়া ঘুরা তারপরে নিয়ে আসছি এই যাত্রীটারে, এর মানে আমার হচ্ছে হলো 1 থেকে 1.5 কিলোমিটার আমি বাড়তি বাইকটা চালাইছি। তো এই 1 থেকে 1.5 কিলোমিটার বাড়তি যে বাইকটা চালাইলাম এটা কিন্তু ভাড়া আমাকে যে pathao দেয় নাই। এই জিনিসটা আমি প্রায় প্রায় লক্ষ্য করি যে বরঞ্চ ভাড়া কমে যায়, ভাড়া তো দূরের কথা, এখন ভাড়া কমে যায়। অ্যাপসে যেমন সুবিধা আছে ওরকম অসুবিধা আছে। অসুবিধা হইতেছে আপনি বাইক চালাবেন বেশি কিলোমিটার, কষ্ট করেন বেশি, ভাড়া পাবেন কম, কিন্তু বরঞ্চ ভাড়া কমে যায়। ভাড়া তো দূরের কথা, এখন ভাড়া কমে যায়। অ্যাপসে যেমন সুবিধা আছে ওরকম অসুবিধা আছে। অসুবিধা হইতেছে আপনি বাইক চালাবেন বেশি কিলোমিটার, কষ্ট করেন বেশি, ভাড়া পাবেন কম, কিন্তু যখন নাকি আপনি কন্টাক্টে যাবেন তখন কিন্তু ভাড়া ভালো পাবেন। কিন্তু এইখানেও একটা অসুবিধা আছে। অসুবিধাটা কি এটা আপনাদেরকে বলি। এখানে অসুবিধা হলো আপনার যাত্রীর জন্য অনেকক্ষণ অপেক্ষা করতে হয়। অ্যাপসে দেখা গেছে পিক আপ টাইমে আপনি একটা না একটা কল ঢুকে যায়, দেখা গেছে আপনার জোন অনুযায়ী একটা না একটা কল ঢুকে যায়, 10 টাকা 20 টাকা এদিক আর সেদিক। এটা আমার জন্য পোষায় যায়, যারা কিনা প্রফেশনালি রাইড শেয়ারিং করতে চান তাদের জন্য কিন্তু পোষাইব না। আমি চিন্তা করি কি, আমি চিন্তা করি বাসায় যাবো, বাসায় যাওয়ার সময় 1 থেকে 150 টাকা ইনকাম করুম, যাতে তেল খরচটা উঠে যায়, that's it. আমার ভাবনা হচ্ছে এরকম। আমি তো আর হচ্ছে ইনকাম করার জন্য রাইড শেয়ারিংটা করতেছি না, যে এক্সট্রা ইনকাম বাড়তি ইনকাম এটার জন্য করতেছি না, আমি একটা রাইডই দিই। তো আমার এটা দেখা যায় যদি আমি অ্যাপসেও নেই আমার কোনো ক্ষতি হয় না ওইভাবে, কিন্তু যিনি কি প্রফেশনালভাবে রাইড দিবেন তার জন্য তো কিন্তু বিশাল ক্ষতি। অ্যাপসে যে ভাড়াটা দেয় এটা কিন্তু তাদের জন্য পোষাইব না। অনেকেই নতুন আছেন যে তারা আমাকে কমেন্ট করেন যে ভাই রাইড শেয়ার শুরু করতে চাই, এখনকার ইনকাম কেমন। খুব বাজে একটা অবস্থা ভাই। দেখেন এই যে বাইক চালাইতেছি জ্যামের ভিতরে ক্লাচের থেকে হাতই সরাইতে পারতেছি না, এমন একটা অবস্থা। কোন দিকে যে যাবো বুঝতেছি না, এটা যাবো না ওইটা যাবো, যাই আজকে এটা দিয়ে ঢুকে দেখি কি অবস্থা। 8-10 কিলোমিটার bikeride করে প্রতিদিন যদি আপনি 100 থেকে 150 থেকে 180 টাকা 200 টাকা ইনকাম করতে পারেন, এটা যদি যাওয়ার সময়, তাহলে এটা কিন্তু খারাপ দিক না। এটা আমি প্রতিনিয়ত করে থাকি, আপনারা চাইলেও করতে পারেন। আপনাদের হচ্ছে একটু সময় নিতে হইব, সময় নিয়ে হচ্ছে ধৈর্য ধরতে হইব। আর রাইড শেয়ারিংটা হচ্ছে ভাই এখন একদম বাজে অবস্থার মধ্যে আছে। বাজে অবস্থা বলতেছি এই জন্য ভাই, এই প্রফেশনালটাকে কিছু কিছু সংখ্যক রাইডার বের হইছে যা রিক্সাওয়ালার চেয়েও খারাপ। তো এদের কারণে এই জায়গার যে সম্মানটা, এই সম্মানটা খুবই কম। কেউ কেউ দাঁড়া দাঁড়া হচ্ছে ডাকাডাকি করে যে যাবেন নাকি ভাই, যাবেন নাকি ভাই, এটা ভাই খুবই বাজে দৃষ্টিতে দেখা যায়। কারণ আপনার সাথে আরেকজন ভদ্রলোকও থাকতে পারে ভাই। আপনি যে রিক্সাওয়ালাদের মতো করে একজন হকারের মতো করে হকারই করতেছেন, এটা কিন্তু আরেকজন করতেছে না। তো আপনাদের জন্য কিন্তু আরেকজনের নাম খারাপ হইতেছে। তো এই ধরনের জিনিসগুলো যারা নাকি করেন অবশ্যই এই কাজগুলো থেকে বিরত থাকার চেষ্টা করবেন। সো আজকের ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে থাকে ভিডিওতে একটা লাইক দিবেন, চ্যানেলে নতুন হয়ে থাকে চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর যারা নাকি ফেসবুক থেকে দেখতেছেন ফেসবুক পেজটাকে ফলো দিতে ভুলবেন না। আজকের মতো আমি মোহাম্মদ Faysal FRS rider channel থেকে বিদায় নিতে যাচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। খোদা হাফেজ।